ওহুদের প্রান্তরে প্রায় 70 জন নবীর সাহাবী শহীদ হয়ে গিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক বলে বলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা রে, ওদের প্রান্তরে যত আমার শহীদান সাহাবীরা শহীদ হয়ে গিয়েছেন, তোমরা শহীদানদের লাশ মোবারকগুলো এক জায়গায় করো, শহীদানদের লাশ মোবারকগুলো তোমরা এক জায়গায় করো। আল্লাহর নবীর সাহাবীরা তারা খুঁজতে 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 তারা ওহুদের প্রান্তরের সমস্ত শহীদানদের লাশগুলো একত্রিত করতে লাগলেন, সমস্ত শহীদানদের লাশগুলো একত্রিত করতে লাগলেন। এমন সময় আল্লাহর নবীর সাহাবী একজন দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রাণ প্রিয় সাহাবা হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে আর ওহুদের প্রান্তরে খুঁজে পাওয়া যায় না। সব সাহাবীর লাশ একত্রিত করলেন, কিন্তু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা খুঁজে পাচ্ছেন না। দেখেন রসুলের প্রতি কতটা ভালোবাসা, সাহাবীর কত ভালোবাসা। পেয়ারা হাজিরিন মনে রেখে দিন, পেয়ারা হাজিরিন মনে রেখে দিন, ওহুদের প্রান্তরে কাতারে কাতার দিয়ে ওহুদের প্রান্তরে শহীদানদের লাশ মোবারকগুলো কাতারে কাতারে দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। এমন সময় একজন মহিলা দূরান্ত থেকে ছুটতে ছুটতে রসুলের কাছে এসে হাজির হয়ে যাচ্ছেন। প্রতিমধ্যে একজন সাহাবী ওই মহিলাকে ডেকে বলেছিলেন, ও মহিলা, তুমি কোথায় যাও, তুমি কোথায় যাও, তুমি ওহুদের প্রান্তরে যাও বুঝি? ওই মহিলাকে ডেকে বললেন, ও মহিলা, ওহুদের প্রান্তরে তো আপনার আব্বাজান শহীদ হয়ে গিয়েছে। ও মহিলা, ওই ওহুদের প্রান্তরে আপনার স্বামী শহীদ হয়ে গিয়েছেন, ওই ওহুদের প্রান্তরে আপনার সন্তান শহীদ হয়ে গিয়েছেন। ওই মহিলা তখন বলেছিলেন, ও আল্লাহর নবীর সাহাবী, ও আল্লাহর নবীর সাহাবী, ওহুদের প্রান্তরে আমার বাবা চলে গিয়েছেন এটা আমি শুনতে চাই না, আমার সন্তান চলে গিয়েছেন এটা আমি শুনতে চাই না, আমার জীবন সঙ্গী স্বামী চলে গিয়েছেন এটা আমি শুনতে চাই না, আমি শুনতে চাই বলুন বলুন, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন আছেন? একবার জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। তিনি শুনতে চান। মাইকের আওয়াজটা বন্ধ করে দেন।
দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও আমিনা তোমার কোলে নূরের বাতি জ্বালল কে, চন্দ্র সূর্য হার মানিল যে নূরেরই রোশনীতে। আল্লাহুম্মা
বেস মোটা হয়ে গিয়ে বেসটা কমিয়ে দাও।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তো যে কথা বলছিলাম, তো সমস্ত সাহাবীর লাশগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একত্রিত করতে বললেন, কিন্তু হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাকে আর খুঁজে পাওয়া যায় না। এমন সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা তোমরা খোঁজো, লাশটা খোঁজো, সে আমার মহাব্বতের পাগল। খুঁজতে খুঁজতে যখন পাওয়া গেল না, তখন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে এসে বললেন, হে নবী, হে আল্লাহর রসুল, হযরত তালহার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন এতটাই খুশি হয়েছেন, এতটাই রাজি হয়েছেন, আসমানের 70,000 ফারিস্তারা হাউজে কাউসারের পানি দিয়ে তাকে গোসল বানিয়ে দিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, রসুলের প্রতি মহাব্বত, রসুলের প্রতি ভালোবাসা আমাদের অবশ্যই জরুরি, অত্যন্ত দরকার। এবার রসুলকে মহাব্বত করতে গেলে রসুলের অনুসরণ করা লাগবে, রসুলের ইত্তেবা করা লাগবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আয়াতটা আমাদের অনেক পরিচিত আয়াত, বিভিন্নভাবে আমরা শুনি, বিভিন্নভাবে আমরা মানে শুনি।
ফাত্তাবিউনি, হ্যালো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, আমি আল্লাহ, আমাকে যদি কেউ ভালোবাসতে চায়, আমাকে যদি কেউ প্রেম করতে চায়, আমার মহাব্বত যদি কেউ পেতে চায়, ফাত্তাবিউনি, হে রাসূল আপনি তাদেরকে বলুন আপনার অনুসরণ করতে, আপনার ইত্তেবা করতে। কি হবে বিনিময়ে? রসুলের যদি ইত্তেবা অনুসরণ করতে পারি, বিনিময়ে ইউহিব্বুকুমুল্লাহ, স্বয়ং আল্লাহ আপনাকে ভালোবাসবেন। জোরে সরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো ফিয়ারা হাজিরিন, রসুলের প্রতি ভালোবাসা, রসুলের মহাব্বত আমাদের অন্তরে থাকা দরকার আছে না নাই? অবশ্যই আছে। আর রসুলকে ভালোবাসতে গেলে রসুলের সুন্নাতের ইত্তেবা করতে হবে, সর্বকাজে রসুলের সুন্নাতের ইত্তেবা করতে হবে। আমার চলা, আমার বলা, আমার ওঠা, আমার বসা, আমার খাওয়া, আমার ঘুমানো, আমার কাজ কর্ম যাবতীয় আমার সব কাজে রসুলকে আমার অনুসরণ করতে হবে। পেয়ারা হাজিরিন, যারা রসুলকে অনুসরণ করেছেন, যারা রসুলকে ইত্তেবা করেছেন, তারা যুগে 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 তারাই স্মরণীয় হয়ে রয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবীদের যে মহাব্বত, সাহাবীদের যে ভালোবাসা, তারা সচক্ষে রসুলকে দেখে রসুলের জন্য তারা জীবন দিতে প্রস্তুত, তারপরেও জীবনের বিনিময় রসুলকে দুনিয়াতে বাঁচিয়ে রাখার জন্য তারা প্রস্তুত ছিলেন। আমরা ঘটনা সবই জানি, আমরা হিজরতের রাতের ঘটনা সবই জানি। যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে আলী, আমার জায়গায় তুমি শুয়ে থাকবে। শোনেননি? আমার জায়গায় তুমি শুয়ে থাকবে। চতুর্দিকে কাফেররা ঘেরাও করেছে রসুলকে মার্ডার করবার জন্য, রসুলকে হত্যা করবার জন্য চতুর্দিক থেকে কাফেররা ঘেরাও করেছে। আল্লাহ রসুল হযরত আলীকে ডেকে বললেন, আমার জায়গায় আমার চাদর মুড়ি দিয়ে তুমি ঘুমিয়ে থাকবে। হযরত আলীকে রসুল বলেছিলেন, হে আলী, তুমি কি আমার চাদর গায়ে দিয়ে শুয়ে থাকলে তোমার কি ভয় লাগবে না? তোমার কি প্রাণের ভয় লাগবে না? হযরত আলী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যদি প্রাণ চলেও যায়, আমি যদি আমার মরণ হয়, তাও আমি মনকে এ বলে সান্ত্বনা দিতে পারবো যে আমার জানের বিনিময় স্বয়ং বিশ্বনবী দুনিয়াতে বেঁচে রয়েছেন। একবার জোরে সরে বলুন সুবহানাল্লাহ, সুবহান। আমরা ইতিহাস অনেক লম্বা চওড়া ইতিহাস আমরা জানি। রসুলকে যুদ্ধের ময়দানে রসুলকে দেখে তীর নিক্ষেপ করেছেন, চতুর্দিক থেকে সাহাবীরা চারিদিক থেকে রসুলকে অ্যাটাক করে তীরগুলো তাদের নিজের গায়ে বহন করেছেন। এ আমরা ইতিহাস জানি। পিয়ারা হাজিরিন, আমাদেরকে সেই রসুলের, যে রসুল না আসলে আল্লাহ রাব্বুল আলামিন মাখলুককে সৃষ্টি করতেন না, আল্লাহ রাব্বুল আলামিন মাখলুককে সৃষ্টি করতেন না, কায়নাতকে সৃষ্টি করতেন না। সেই রসুলের আরশে আসার অনুস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীকে আল্লাহ সাজিয়েছেন। সেই রসুলের উম্মত আমরা। জানবেন, আমাদের উম্মত, আমরা যে উম্মত রসুলের, এই উম্মতের হওয়ার জন্য, উম্মত হওয়ার জন্য অনেক নবীরাও এ আশঙ্কা আকাঙ্ক্ষা করেছিলেন। আমাদের নসিব, আমরা শেষ নবীর আখিরি নবীর উম্মত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা স্পেশালিস্ট খবর আমি আপনাদের দেই, সেটা হলো আখিরি জামানার নবীর উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না ততক্ষণ পর্যন্ত কোন নবীর উম্মত জান্নাতে প্রবেশ করবে না। জোরে সরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সময় শেষ করব, 7:15, আর একটু বাদেই এশার জামাত হবে। একটা কথা বলি, একটা দৃষ্টান্ত দিয়ে রসুলের ভালোবাসার আর একটা দৃষ্টান্ত দিয়ে আমি আলোচনা ইতি টানবো ইনশাআল্লাহ। পেয়ারা হাজিরিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল, রসুলের ইন্তেকাল হয়ে গিয়েছেন, ওফাত হয়ে গিয়েছেন। রসুলের ইন্তেকালের পরে খেলাফতের দায়িত্ব হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি খেলাফতের দায়িত্ব, খেলাফতের সিংহাসনে তিনি বসেছেন। রসুলের ইন্তেকাল হয়ে গিয়েছেন। এমন সময় সাহাবীদের মধ্যে একটা অত্যন্ত বেদনা, অত্যন্ত কষ্ট, মনটা ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা জীবনের চাইতে বেশি রসুলকে ভালোবাসত, রসুলকে মহাব্বত করত, সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় নিয়েছেন। সাহাবীরা একটু মর্মাহত হয়ে গিয়েছে। সাহাবীরা অত্যন্ত বেদনা, বুক ভরা কষ্ট নিয়ে তারা দিন রাতগুলোকে তারা অতিবাহিত করছেন। এমন সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও রসুলের একজন অত্যন্ত কাছের সাহাবী, অত্যন্ত কাছের সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মসজিদের নববীতে মদিনার মসজিদের মুয়াজ্জিন ছিলেন। কথা শুনেছেন না? মদিনার মসজিদের নববীর মুয়াজ্জিন ছিলেন। তার আজান শুনে অনেক বেঈমান বেদুইন মুশরিকেরা তারা ইসলাম গ্রহণ করেছিল। একবার জোরে সোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল ইন্তেকাল হয়ে গিয়েছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতে আর তিনি আর নেই। রসুলের স্মৃতিগুলো যেন তার চোখে ভাসছে, আর রসুলের সেই জায়গাগুলো দেখছে। রসুল এই জায়গায় বসতো, এই জায়গায় বসে সাহাবীদের মাঝে নসিহত করতেন, বায়ান করতেন, এমন ভাবে তিনি রাষ্ট্র পরিচালনা করতেন। এই সব কথাগুলো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে যেন বেজে উঠছে। আর সেই সব স্মৃতিগুলো যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে পড়ছে, কষ্টে কষ্টে যেন তার বুকটা জর্জরিত হয়ে যাচ্ছে।